আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, 950 বছর পর্যন্ত মানুষকে দাওয়াত দিলাম, কিন্তু কেউ আমার কথা শুনে না। আল্লাহ, এই পৃথিবীর মধ্যে যত কাফের আছে, আল্লাহ আপনি সবাইকে ধ্বংস করে দেন। বলার সাথে সাথে আল্লাহ তাআলা বললেন, নূহ, ঠিক আছে, কিস্তি বানাও। কি বানাও? কিস্তি বানাও। নূহ আলাইহিস সালাম বলার সাথে সাথে ওই আল্লাহ যখন বললেন কিস্তি বানাও, নৌকা বানাও, নূহ আলাইহিস সালাম কিস্তি বানাইলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন। সূরা নূর মধ্যে আল্লাহ তাআলা 26 নম্বর আয়াত কারিমার মধ্যে ওই কথা বলেন, ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নূহ আলাইহিস সালাম তখন কি করলেন? নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, পৃথিবীর মধ্যে যত কাফের আর বেদীন আছে, আপনি কেউকে ছেড়ে দিয়েন না, সবাইকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা তারপর নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ, ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আল্লাহ, যদি কাফের আর বেদিনদেরকে দুনিয়ার মধ্যে ছেড়ে দেন, তো দিন দিন এরা কাফের জন্মাইতে থাকবে আর মুসলমানদের উপর আঘাত করতে থাকবে। আল্লাহ, কোনো কাফেরকে আপনার দুনিয়ার মধ্যে কি করিয়েন না, রাখিয়েন না, সবাইকে আপনি ধ্বংস করে দেন। তারপর নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ রব্বি গফিরলি, হে আমার রব, ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। হে আমার রব, আপনি আমাকে, আমার মা, আমার বাবাকে, আমার আত্মীয় স্বজন যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মুমিন হয়েছে, আল্লাহ আপনি তাদের প্রতি সহানুভূতি করেন, তাদেরকে আপনি বাঁচায় রাখেন, আর যারা আছে বাকি সবাইকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ বললেন, নূহ, কিস্তি বানাও। কিস্তি বানাইয়া নূহ আলাইহিস সালাম কিস্তির মধ্যে মুসলমানদেরকে উঠাইলেন। উঠানোর পরে এবার নূহ আলাইহিস সালামের ওই কিস্তিটা যখন ছেড়ে দিলেন, আল্লাহ তাআলা সাথে সাথে কি করলেন? সাথে সাথে আল্লাহ তাআলা ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা প্লাবন দিয়ে, বন্যা দিয়ে ওই কওমকে ধ্বংস করে দেন।
কেউ নাই, যারা কিস্তির মধ্যে আছে এরা ছাড়া আর কেউ নাই।